পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। তার মানে ফরিদপুরের পেঁয়াজের দামটা সবচেয়ে কম।
এক টাকা। মালে আমদানি কম হইলে পারবো একটু, আবার বেশি হলে দাম কমবো।
আচ্ছা ভাই। আচ্ছা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ ছাব্বিশ মে দু হাজার চব্বিশ। দর্শক, পেঁয়াজ, রসুন, আলু এবং আদা সব কিছুর দামেই কিছুটা ঊর্ধ্বগতি। তো আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু এবং আদা কি দামে বিক্রি করতেছে, কতটুকু বাড়ছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো যে আসলে বাস্তবতা কতটুকু কতটুকু বৃদ্ধি পাইছে অন্য অন্য সময়ের তুলনায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শরীর স্বাস্থ্য কেমন আপনার?
ভালো আছে, ভালো।
পেঁয়াজ রসুনের আমদানি কেমন আছে বর্তমানে?
না আছে ভালো মোটামুটি।
দাম তো বাড়ছে সবকিছুর না?
হ্যাঁ, সব আজকে পেঁয়াজের বাজার বেশি।
পেঁয়াজের বাজার সবচেয়ে বেশি। অন্য অন্য রসুন, আলু, আদা ওগুলোর দামও তো একটু বৃদ্ধি পেয়েছে না?
না, ওইরকমই আছে, আগের দামে আছে।
পেঁয়াজের দামটা একটু বাড়ছে না?
পেঁয়াজের দাম একটু বাড়ছে।
ও আচ্ছা আচ্ছা। না আমি জানলাম কিছুক্ষণ আগে যে সবকিছুর দামই নাকি মোটামুটি একটু কিছুটা বাড়ছে।
আদা আগের দামে রয়েছে, রসুন আগের দামে আছে, খালি পেঁয়াজের দাম শুধু বাড়ছে।
তাই? আচ্ছা ভাই, রসুনের দামটা মানে বেশি একটু বাড়ছে না?
হ্যাঁ ভাই, রসুনের যেটা রয়েছে একশো ষাট টাকা
একশো ষাট টাকা দেশিটা।
দেশিটা।
আচ্ছা আচ্ছা, রসুনের দাম তাহলে স্বাভাবিক আছে,
আগে কম আছে, আর এই ঈদের পর থেকে দাম বাড়ছে,
একটু বাড়ছে না? পেঁয়াজের দামটা সবচেয়ে বেশি বাড়ছে আজকে। আচ্ছা, তিন চার টাকা কেজিতে বাড়ছে, পাইকারি কেজিতে বাড়ছে না?
তিন চারটে বাড়ছে কেজি। হ্যাঁ,
খুচরা তো আরো বেশি হবে, পাঁচ সাত টাকা খুচরা ব্যবধান হবে।
খুচরা আগের দামে রয়েছে, অনেক বাড়ায়নি, খুচরা দাম অনেক বাড়ায়নি।
আচ্ছা আচ্ছা, এইটা কি দেখা যাইতেছে ভাই?
এটা আলু ভাই, স্টিক আলু
আগে অবস্থা না? স্টিক আলু। এটা কোন জায়গার?
বগুড়া।
এটা কত করে দিতেছেন আজকে?
এটা হচ্ছে তেতাল্লিশ টাকা কেজি, আড়াইশো টাকা বস্তা, আড়াইশো টাকা বস্তা।
তেতাল্লিশ টাকা কেজি। তেতাল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা আরো তিন টাকা। এটা তো আপনার দেশি আলু না?
হ্যাঁ, বগুড়া।
বগুড়া। কোনো আমাদের দেশ এই মার্কেটে কি কোনো বিদেশি আলু আছে, মানে আমদানিকৃত কোনো আলু
না, ইন্ডিয়ান আলু না আসেনি, খালি দেশি।
এখনো আসে নাই না? আচ্ছা আচ্ছা। আর পেঁয়াজের বাজার কি অবস্থা ভাই?
পেঁয়াজ আজকে বেচতেছে ছেষট্টি পঁয়ষট্টি।
এইটা হচ্ছে আপনার কোন জায়গায় পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ না? এটা আজকে কত করে দিতেছেন?
এটা আছে ছেষট্টি টাকা কেজি।
ছেষট্টি টাকা কেজি না?
এটা পাবনা ছেষট্টি টাকা।
আর এটা হচ্ছে পাবনা, এটাও ছেষট্টি টাকা, দাম একই।
ফরিদপুর পঁয়ষট্টি টাকা।
ফরিদপুর পঁয়ষট্টি, পাবনা হচ্ছে ছেষট্টি। পাবনা পেঁয়াজের দাম কি একটু বেশি থাকে না?
সবসময় এক টাকা বেশি।
সব সময় এক টাকা বেশি থাকে। আচ্ছা আচ্ছা।
পাবনার পেঁয়াজটা ভালো তো।
ভাই, পাবনার পেঁয়াজের দাম বেশি থাকার কারণটা কি সবসময়?
হ্যাঁ ভাই, ওটা পেঁয়াজটা ভালো, নাম করা পেঁয়াজ।
মানে অন্য জায়গার তুলনায় একটু পেঁয়াজটা একটু কোয়ালিটি সম্পন্ন বেশি না, এই জন্য দাম একটু বেশি হয়, দুই এক টাকা ব্যবধান হয় না?
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো। সবসময় দুই এক টাকা বেশি থাকে।
তাই? আচ্ছা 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 আচ্ছা।
আপনার পেঁয়াজ নাম করা না।
আর রসুন কত করে দিতেছেন আজকে?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এটা হচ্ছে আপনার কোন জায়গার রসুন?
এটা দেশি রসুন।
দেশি, আমাদের দেশি রসুন না?
হ্যাঁ, এটা ফরিদপুর।
কোন জায়গা থেকে নেওয়া এটা? রসুন এটা তো এখনো অনেকটা মানে একবার শুকায় না, যেটা দেখা যাইতে আছে।
আরে শুকাইছে।
শুকাইছে? আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলা কোন জায়গার রসুন ভাই?
এইগুলো হলো চায়না।
এগুলা চায়না রসুন। চায়না রসুন তো একটু জাত ছোট ছোট জাতের নাকি?
ওই যে বড় এগুলো দেশি সবই এক।
আচ্ছা আচ্ছা। এগুলা যে যেগুলা দেখাচ্ছে এগুলা দেশি, সব দেশি, দাম একই।
দেখ, একশো ষাট টাকা
কত যেন বলছেন? একশো ষাট টাকা কেজি।
কেজি।
দেশি রসুনের দাম কি এরকম একটু কম থাকে না?
দেশের সবসময় কম থাকে, চায়না ইন্ডিয়ান দাম বেশি থাকে।
সবসময় কম থাকে, ইন্ডিয়ানের দাম বেশি থাকে। আচ্ছা আচ্ছা। এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ,
এটা কত করে দিতেছেন?
এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা ইন্ডিয়ান রসুন। আর দেশি রসুন বলছেন একশো ষাট টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা ব্যবধান পার কেজিতে। এটা সবসময় এরকমই থাকে না?
সবসময় দেশে বেশি থাকে।
দেশি রসুনের দামটা আপনার কম হওয়ার কারণটা কি, কি মনে করেন আপনি?
দেশের মাল তো দাম কমে না, ইন্ডিয়ান মালের সবসময় দাম বেশি।
হ্যাঁ, না দেশি তো আবার দেশি পেঁয়াজের দাম একটু ভালো থাকবে না?
আর ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি, আবার এলসি পেঁয়াজের দাম বেশি।
এলসি পেঁয়াজের বর্তমানে দাম বেশি। এলসি পেঁয়াজের, এলসি পেঁয়াজ কি আসে আছে গোডাউনে?
আমার কাছে নাই, দাম বেশি থেকে আনে না।
ওইটা তাই? আচ্ছা আচ্ছা। আপনার এই জায়গায় যে যে বস্তাগুলো আছে সবগুলোই কি আপনার এলসি পেঁয়াজ নাকি এলসি রসুন, চায়না রসুন?
চায়না রসুন
দাম কি একই?
এক, এইগুলো এগুলো
এই যে এইটা, এইটাও না, এটা তো একটু সাইজ বড় দেখা যাইতেছে ভাই।
এটা সাইজ ছোট, এটা বড়, এই এক চায়না রসুন
দাম কত যেন বলছেন?
দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা। দর্শক, চায়না রসুন এক একটা বস্তায় আপনার কতটুকু রসুন থাকে?
এগুলো বিশ কেজি,
এগুলো বিশ বিশ কেজি এক বস্তা। আচ্ছা আচ্ছা। এটা তো আমাদের দেশি রসুন, এটাতে এক বস্তায় কতটুকু রসুন থাকে?
এটা পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আটচল্লিশ
পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আটচল্লিশ কেজি না?
আবার মিলে।
আচ্ছা। আদা কি আছে ভাই?
আদা আছে ওইদিকে।
আদা ওদিকে আছে না? আচ্ছা, আমরা ওদিকে যদি দেখি, এই যে এই যে রসুনগুলো দেখা যাইতে আছে ভাই, এইটা এইটা হচ্ছে আপনার কোন জায়গায় রসুন? আরে সরি, পেঁয়াজ, ফরিদপুরে পেঁয়াজ।
এটা ফরিদপুর, ফরিদপুর
এটা কত করে দিতেছেন?
পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। তার মানে ফরিদপুরের পেঁয়াজের দামটা সবচেয়ে কম,
এক টাকা কম বেশি।
এক টাকা কম বেশি। পাবনা ছেষট্টি।
আমরা শেষ।
আচ্ছা আচ্ছা। সম্পূর্ণ কি ফরিদপুরে পেঁয়াজ?
হ্যাঁ, এগুলো সব ফরিদপুর,
সবগুলো ফরিদপুরে পেঁয়াজ না? পেঁয়াজ আপনি বিক্রি করে কোনটা বেশি, ফরিদপুরের না পাবনা?
দুইটাই বেশি। ফরিদপুরের মাল নামে বেশি।
ফরিদপুরের মাল বেশি বিক্রি হয়, এই জন্যই তো বেশি নামে নাকি? আর আদা হয়েছে ওগুলো না? আদা কত করে দিতেছেন আজকে?
পাইকারি দুইশো পনেরো টাকা কেজি।
পাইকারি দুইশো পনেরো টাকা না?
ভাই দাম তো সবই জানাইবেন, অন্য সময়ের তুলনায় গত এক সপ্তাহের তুলনায় দাম কতটুকু বাড়ছে বা
হ্যাঁ ভাই, গত সপ্তাহে পেঁয়াজ আছিল বাষট্টি টাকা কেজি, একষট্টি টাকা কেজি,
আজকে দিচ্ছেন কত?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, তিন চার টাকা পেঁয়াজে বাড়ছে।
তিনশো টাকা।
আর রসুন আলু আদা
আলুতে পারেন, আলু আগের দামে বেশি,
রসুন
রসুন তো এরকম দাম বেশি।
ওরকমই দাম। সামনে কি মনে হয় দাম কি এটা থাকবে না আরো বাড়ার সম্ভাবনা আছে না কমবে?
সামনে বিল বেতন ওই সময় তো বাড়বে একটু,
একটু বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা ভাই,
মালে আমদানি কম হইলে বাড়বে একটু, আবার বেশি হলে দাম কমবো।
আচ্ছা ওকে, ধন্যবাদ।